হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেগুন গাছ। সেগুন গাছ লম্বা ধরনের গাছ। সেগুন গাছের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন সেগুন গাছ কত লম্বা হয়। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে এই সেগুন গাছের অনেক কাজ রয়েছে। সেগুন গাছের পাতা খুব বড় ধরনের হয়। এই যে দেখতে পাচ্ছেন পাতার শিরাগুলোও দেখতে পাচ্ছেন আপনারা। আর সেগুন গাছের বীজ যেখানে পড়ে সেখানে চারা গাছ জন্ম নেয়, তারপর গাছ বাড়তে থাকে। এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলোর সেগুনের বাগান করা হয়। আর সেগুন কাঠের বেশ দাম রয়েছে বাজারে। এই যে দেখতে পাচ্ছেন সেগুন গাছের বীজ পড়ে কত গাছ হয়েছে আর কি হারে বেড়ে উঠেছে। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে এই সেগুন গাছের অনেক গুণ রয়েছে। তার মধ্যে একটি গুণ রয়েছে, যেটি হচ্ছে শরীরে কোথাও চুলকানি, পাচড়া বা দাদ হলে, চুলকানি ঘা হলে এগুলো সারানোর দিক থেকে খুবই ভালো কাজ করে। আর এই গাছের যে বীজ রয়েছে, যদি চুলকানি সারাতে হয় বা হচ্ছে দাঁত পাচড়া সারাতে হয়, তাহলে এই গাছের বীজ ভালো করে থেতো করে সর্ষার তেলের সঙ্গে ফুটিয়ে নিতে হয়। তারপর যেখানে পাচড়া বা চুলকানি হয়েছে বা ঘা ঘোষ হয়েছে সেখানে নিয়ম করে কিছুদিন লাগালে রোগটা সেরে যায়। তাছাড়া এই সেগুন গাছের যে বীজ রয়েছে, এই শুধু এই বীজ থেকেও তেল পাওয়া যায়। সেগুন গাছের বীজের তেল দাঁত পাচড়া চুলকানির জন্য খুবই উপকারী। আপনাদেরকে দেখাই এই পাতা। পাতা বেশ নরম ধরনের, প্লেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা এই পাতা, সেগুন গাছের পাতা হাতে নিয়ে ঘষলে এটা হচ্ছে হাতটা লাল হয়ে যায়, বা এই যে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, লাল ধরনের হয়ে গেছে ঘষলে, যে লাল পাতা, পাতা ঘষলে এই পাতা লাল হয়ে যায়। তাছাড়া সেগুন গাছের পাতাকে যদি আমরা সর্ষের তেলে পরিমাণ মতো ফুটিয়ে নিতে পারি, আর ওই তেল পাচড়া বা চুলকানি বা ঘা ঘষে যদি লাগাই তবুও ভালো কাজে দেয়। চুলকানি বা হচ্ছে পাচড়া রোগের ক্ষেত্রে, মানে এই সেগুন গাছের সব কিছুই হচ্ছে পাচড়া, চুলকানি পাচড়ার জন্য খুবই উপকারী। চুলকানি পাচড়া সারাতে সাহায্য করে।